এই এলাকার এমন করে এখানে আমরা যারা আছি এমন করে হয় নাই আমাদের নামে দুটো একটা মামলা হয় নাই। আমরা একদিনের জন্য শান্তিতে আমার ঘরে ঘুমাইতে পারি নাই। আমরা যারা ব্যবসা করতাম, চাকরি করতাম, আমাদের বাড়িতে অবস্থান করতাম, পুলিশের ভাইয়েরা নিজ দায়িত্বে এসে আমাদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাইত। নিজেরা বাদী হয়ে আমাদের ভাইদের বিরুদ্ধে দুইটা চারটা করে মামলা দিয়ে থানায় তাদের আঙ্গুলে চালান দিত। আমি পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই, আমার এই বক্তব্য আপনাদের কাছে যাবে। আমি চট্টগ্রামের মাননীয় পুলিশ সুপার মহোদয় এবং সাতকানিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, পাঁচই আগস্টের পূর্বে এই বাংলাদেশ পুলিশ বাহিনী সাতকানিয়া উপজেলার আমাদের ভাইদেরকে, সাতকানিয়ার জনগণকে বিনা কারণে বিনা অপরাধে গ্রেপ্তার করে আপনারা থানায় গিয়ে নির্মম নির্যাতন করেছিলেন, আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে কোর্টে চালান করেছিলেন, আমাদেরকে মাসের পর মাস কারাবরণ করতে হয়েছিল। আপনারা নিজেরা বাদী হয়ে আমাদের নামে মামলা করেছিলেন। পাঁচই আগস্টের পরে অথচ বিগত ষোলো বৎসর এই আওয়ামী লীগ সাতকানিয়ায় অস্ত্রের গোডাউন বানিয়েছে। এমন কোন পাড়া নাই যেখানে শাহী আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর অস্ত্রের মজুত নাই, এমন কোন পাড়া নাই যেখানে আওয়ামী সন্ত্রাসীরা নাই। কিন্তু দুঃখের বিষয়, পাঁচ তারিখের পূর্বে আপনারা বাদী হয়ে মামলা দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করে মাসের পর মাস, বছরের পর বছর কারাবরণ করতে বাধ্য করেছিলেন। আর যারা গত ষোলো বছর এই সাতকানিয়ার জনপদকে সন্ত্রাসের জনপদে পরিণত করেছে, অস্ত্রের গোডাউনে পরিণত করেছে, আজকে পর্যন্ত আপনারা একজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করেন নাই। আপনারা নিজেরা বাদী হয়ে মামলা দেওয়া তো দূরে থাক, আমাদের ভাইয়েরা যারা নির্যাতিত হয়েছে, আমাদের ভাইয়েরা যারা পা হারা হয়েছে, আমাদের ভাইয়েরা যারা হাত হারা হয়েছে, আজকে আপনার থানায় মামলা করতে গেলে আপনি মামলা নেন না। আপনি কেন মামলা নেন না? আমাদেরকে যখন ধরে ধরে পুলিশ নিয়ে গিয়েছিল, আমাদের পরিবার থেকে যখন লক্ষ লক্ষ টাকা চাঁদা নিয়েছিল, এই সাতকানিয়া উপজেলার মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা এই পুলিশ বাহিনী ঘুষ দিয়ে গেছে। আর এখন আমরা যারা নির্যাতিত হইলাম, আমরা ঘর বাড়ি হারা হইলাম, আমরা হাত হারা হইলাম, আমরা পা হারা হইলাম, আমরা মামলা করতে গেলে আপনারা মামলা নেন না। সাতকানিয়ার জনগণ আপনাদের এই টাল বাহানা মেনে নেবে না।
আমাদের ওসি সাহেব কথা নাই বার্তা নাই, কোর্টে পাঠাই দেন। কেন মামলা নিয়ে গেলে আপনি কোর্টে পাঠান কেন? আপনি তদন্ত করে সে মামলা এন্ট্রি করবেন। আগে তো আপনারা নিজেরা বাদী হয়ে মামলা করেছেন, আমরা তো আপনাদেরকে বাদী হইতে বলি নাই, ঘটনার সত্যতা যাচাই করে মামলা নেওয়ার জন্য বলছি। আপনাদের যদি এই ব্যর্থতার কারণে সাতকানিয়া উপজেলার আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হয়, তার যাবতীয় দায় দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতার কমিটমেন্ট দিয়ে এসেছি। পাঁচ তারিখের পরে আপনাদের পুলিশ বাহিনী যখন পুরো থানা ছেড়ে পালাই গেছিলেন, আমরা আপনাদেরকে পাহারা দিয়েছিলাম এবং আমরাই আপনাদেরকে থানায় ঢুকিয়ে দিয়েছি। আমরা বলেছি সাতকানিয়ার জনগণ প্রতিটা পথে প্রান্তরে গ্রামে গ্রামে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমরা সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান রয়েছে, অবশ্যই আপনাদেরকে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। এখন আপনারা গ্রেপ্তার তো দূরে থাক, মামলা করতে গেলে মামলাও নেন না, বলেন কোর্টে গিয়ে করেন। আমাদের উদারতাকে আপনারা দুর্বলতা মনে করবেন না, আমাদের সরলতাকে আপনারা দুর্বলতা মনে করবেন না। আমরা আবারও বলছি, সাতকানিয়ার জনগণ শান্তিপ্রিয় জনগণ, আইন শৃঙ্খলা রক্ষায় যেভাবে সহযোগিতা করা দরকার, আপনারা যেভাবে সহযোগিতা চান আমরা সেভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। অবশ্যই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে, অবৈধ অস্ত্র অবশ্যই উদ্ধার করতে হবে। আর যেভাবে সহযোগিতা করা দরকার সাতকানিয়ার জনগণ সেভাবেই সহযোগিতা করবে। আবারও সতর্ক করে বলছি, আপনাদের এই অবহেলা, আপনাদের এই এই চতুরতা, আপনাদের ধোঁকাবাজের কারণে সাতকানিয়ার আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হবে, তার যাবতীয় দায় দায়িত্ব সাতকানিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং চট্টগ্রাম জেলার পুলিশ সুপার মহোদয়কে নিতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, চরতী ইসলামী ফাউন্ডেশনের সম্মানিত সদস্যবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আমার প্রাণপ্রিয় সাতকানিয়াবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি তো আপনাদের পাশে থাকার ওয়াদা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।